বিপর্যস্ত এই সময়ে আমরা প্রতিভা প্রকাশের স্টলে একত্রিত হয়েছি। প্রতিভা প্রকাশের সকল লেখকবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ফেরদৌস আরা শাহীন আপা, আপা ফেনী থেকে এসেছেন এবং আপার পরিচিতি সম্পর্কে একটু বলি। আপা ফেনী জেলার চারবারের শ্রেষ্ঠ শিক্ষকের কৃতিত্ব পেয়েছেন এবং আমাদের অনেক পুরনো লেখক। এটা আপার সম্ভবত চতুর্থ গ্রন্থ, আমাদের প্রতিভা থেকে চতুর্থ গ্রন্থ। এই বইটা একটু বৈশিষ্ট্যপূর্ণ, সেটা হলো 8 ঘন্টার দিনলিপি। মূলত এটা একটি ডায়েরি, নিজের ভালো লাগা, নিজের অভিজ্ঞতা, নিজের বিভিন্ন অভিমতগুলোকে উনি নিয়মিত ফেসবুকে পোস্ট দিতেন, সেই লেখাগুলোকে একত্রিত করেই মূলত 8 ঘন্টার দিনলিপি। তো আসলে আমরা এককভাবে কোনো বই নিয়ে কোনো আনুষ্ঠানিকতা এখনও করিনি, যদিও আমাদের অনেকগুলো বই প্রকাশিত হয়েছে, কিন্তু আজকে এই বৃষ্টির এই নিরিবিলি সময়ে সুযোগ তৈরি হলো। বিক্রি যেহেতু এখন হওয়াটা কঠিন, মানুষজন কমে গেছে মেলায়, তাই আমরা চিন্তা করলাম সবাইকে একত্রিত করে অন্তত একটু মিষ্টি মুখটা করি। আপু কষ্ট করে আমাদের জন্য মিষ্টিও এনেছে। তো আমরা পরিচয় করে দিই হালকা করে। আমার পাশে আছে শাম্মী, জান্নাত তৈয়বা, সিরাজি সুমি আপা, পরি, ফারজানা পরি, আসমান আলী ভাই, ফেরদৌস আরা শাহীন আপা, অলি রহমান, দারুস সালাম মাসুদ, আকাশমণি, সাগর আহমেদ, শামীম হাসনাইন, জিয়াউল হাসান, সব লেখক একত্রিত হয়েছে। সবার প্রতি কৃতজ্ঞতা। আমি এই মুহূর্তে বলবো বইটার লেখক ফেরদৌস আরা শাহীন আপাকে সংক্ষিপ্তভাবে একটু অনুভূতি ব্যক্ত করতে।
আসলে আমি ভেবেছিলাম তেমন কিছু বলা যাবে না, কিন্তু এই বৃষ্টিতে এসে নতুন বইয়ের ঘ্রাণ নেওয়া এবং সবার সঙ্গে পরিচিত হওয়ার যে একটা আকুলতা, সে আকুলতার কারণে মনে হয় যেন এটা অনেক হয়ে গেছে। আর যেটা সাধারণত হবে ভেবেছিলাম সেটা অসাধারণই হয়ে গেছে। এবং আপনাদের উপস্থিতি এবং সবার আন্তরিকতা দেখে আমার ভীষণ ভালো লাগছে। মনে হচ্ছে আমার পরিশ্রম এবং প্রকাশকের পরিশ্রম, সবারই পরিশ্রম এবং দোয়া সব কিছু কাজে লেগেছে।
ধন্যবাদ। আমি যেহেতু আমাদের এই মুহূর্তে এখানে মুরব্বী আছেন আসমান আলী ভাই, বিশিষ্ট কথা সাহিত্যিক, সমাজসেবক এবং সমাজের বিভিন্ন বিষয় নিয়ে উনি কাজ করেন। তো আমি বলবো উনি আমাদের সকলের মুরব্বী হিসাবে সবার পক্ষ থেকে একটা শুভেচ্ছা দিয়ে আমাদের আয়োজন এখানে সমাপ্ত করছি।
ধন্যবাদ আমাদের প্রিয় প্রকাশক এবং প্রিয় সহকার মঈন মুরসালিনকে। আসলে আমরা এমন একটা সময় জায়গায় দাঁড়িয়ে এই একবিংশ শতাব্দীর এই বিজ্ঞানের যুগে টিকটক, ফেসবুক, ইউটিউব এইগুলো পেয়ে মানুষ কিন্তু বই নিমুখ হয়ে গিয়েছে। নাহলে আজকে বইয়ের এই দৈন্য দশা হয় না। অবাক হয়ে গেলাম, কালকে এত লোক ঢুকলো, যতগুলো লোক ঢুকেছিল যদি একটা করে বই কেনে তাও কিন্তু এই দৈন্য দশাটা ঘুচে যায়। আবার আজকে একই অবস্থা এবং কর্তৃপক্ষের কিছু কিছু উদাসীনতা দেখে আমাদের খুব খারাপ লাগছে। আমরা যারা লেখক এবং কবি প্রকাশক, আমরা একটি বছর আশায় বুক বেঁধে থাকি, আমাদের পরিবারকে বঞ্চিত করি, আমাদের স্ত্রী সন্তানদেরকে হাজার লক্ষ ঘন্টা ঘুম কামাই করে তাদেরকে বঞ্চিত করে আমরা এই লেখাগুলো লিখি, মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেবো। কিন্তু আমরা দুর্ভাগ্য, এই প্রচারটা প্রসারটা প্রতিবন্ধকতা তৈরি হয়ে যাচ্ছে কর্তৃপক্ষের উদাসীনতার কারণে। তারপরও আমরা বলবো যে আমরা লিখে যাচ্ছি, আমাদের কাজ লিখে যাওয়া। সেই কাজী নজরুল ইসলামের মতো বনের পাখির স্বভাবের মতো আমার স্বভাব, যে গান গেয়েই যাব, কেউ শুনুক আর না শুনুক। আমরা যারা লেখক রয়েছি, আমরা আমাদের কথা লিখেই যাব। সমাজের যে অনাচার, অত্যাচার, যে দুর্বৃত্তায়ন, এগুলোর বিরুদ্ধে আমরা সোচ্চার। রাজনীতিবিদরা স্টেজে উঠে রাজনীতি করে, আমরাও রাজনীতি করি। আমরা কবি লেখকরা, আমরা কলম দিয়ে রাজনীতি করি। তারা মিথ্যা আশ্বাস দেয়, আমরা সঠিক কথাটা বলি, সত্যের কথা বলি, সত্যের পথ দেখাই। এই কাজগুলো আমরা করছি এবং আমরা এই কাজগুলো যতদিন বাঁচবো ইনশাল্লাহ করেই যাব। মানুষ পড়লেও আমরা লিখবো, না পড়লেও লিখবো। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। আমি অনুরোধ করব ভিডিওটা আপাতত সমাপ্ত করে দিতে। ভিডিও শেষ করে এবার একটু মানে ছবি নাও। তো আমার কাছে ভালো লাগছে।